কিছুদিন আগে আমি কৌতূহলবশত গুগলে গিয়ে সার্চ করি হেলিকপ্টারের দাম কত। এরপর থেকে আমার জীবনে নেমে আসে শনি দশা। যেখানে যাই, Facebook, TikTok, Instagram, Twitter, YouTube, যেখানেই যাই শুধু বড়লোকি বিজ্ঞাপন। আপনার প্রিয় মানুষকে দেন ডায়মন্ডের রিং উপহার, এই ছুটিতে ঘুরে আসুন বুর্জ খলিফা, মিশরের পিরামিড আপনার অপেক্ষায়, এখনই কিনুন আইফোন 16। এগুলো আর কত সহ্য করা যায়? তারপরে উপায় তো বের করতে হয়। পরদিন আমি গুগলে গিয়ে সার্চ করি ছেঁড়া জুতা কীভাবে ঠিক করা যায়। এরপর থেকে TikTok, Instagram, Twitter, YouTube, Facebook সব জায়গায় বিজ্ঞাপনের লেভেল আমার লেভেলে চলে আসে। এখন আমাকে বিজ্ঞাপন দেয় 100 টাকায় দুই জোড়া স্যান্ডেল, সাথে 10 টাকা ক্যাশব্যাক অফার।